Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর এখন সময় সকাল সাড়ে পাঁচটা। তো দেখো, এখন আমি সকালবেলা ঘুম দিয়ে উঠে আজকে আমি যাচ্ছি গঙ্গায়। তো কেন গঙ্গায় আসলাম তোমরা সকলেই জানো। আজকে যেহেতু নীল পুজো, মানে নীল ষষ্ঠী, যেটা বলে শিবের পুজো, সকল মায়েরাই তার সন্তানের জন্য করে। তার জন্য আমি গঙ্গায় এসে স্নান করে এই দেখো দাঁড়িয়ে পড়েছি। আর এই পুজোটা সব মায়েরাই করে তাদের সন্তানের জন্য, তাই আমিও রেখেছি। আজকে কিন্তু এই পুজোটা করার পরে আমাদের মানে আগুনের জিনিস কিছু খেতে নেই, ওই সাবু ফল খেয়েই থাকতে হবে। তো তো স্নান তো করে নিয়েছি, তোমাদেরকে আর জলে নামাটা দেখাইনি, যেহেতু ফোনটাকে ধরবে তার জন্য। তো দেখো স্নান করে উঠে সিঁদুর পরে আর এদিকে আমি টিপ করে নিচ্ছি। আর গঙ্গায় স্নান করলে এই টিপটা পরতে আমার ভীষণ ভালো লাগে, চন্দনের টিপ। তো তারপরে তো দেখলে তোমরা, এই যে আমি মন্দিরে চলে এসেছি, মানে লাইন দিয়ে দাঁড়িয়ে মন্দিরের ভেতরে চলে এসেছি। আর সাড়ে সাড়ে পাঁচটায় বেরিয়েছি, এখন সাড়ে ছটা বাজে। দেখো কি পরিমাণে ভিড়, তবুও ব্রাহ্মণ আছে, তবুও এই মন্দিরটায় পুজো দিতে না ভীষণ ভালো লাগে। ব্রাহ্মণ থাকে, মানে এই মন্দিরটা খুব জাগ্রত। এই মন্দিরের ভেতরে ঢুকলেই মনটা পুরো শান্তি হয়ে যায়। ভিড় হলেও তবুও ভালো লাগে, লাইন দিয়ে হলেও এই মন্দিরেই আমি পুজো করি। প্রায় ষোলো বছর ধরে আমি এই নীল পুজো করি, এই মন্দিরে এসেই আমি পুজো করি, অন্য কোনো মন্দিরে যাই না। তো যাই হোক, এই যে এখন আমি নীল পুজোটা মানে এখন আমি জলটা ঢেলে নিচ্ছি। আর একটা আকন্দ ফুলের মালা নিয়ে এসেছিলাম, প্রথমে আমি আকন্দ ফুলের মালাটা পরিয়ে দেবো। তো চলো আমি পুজোটা করে নিই, তোমরা সাথে থাকো।
पिँढीमा बसेर के के कुरा गर्दै हो, कहिले हाँस्दी हो कहिले रोदी हो, मलाई नै सम्झेर, मलाई नै सम्झेर। छङछङै बग्ने खहरे खोला, अब त छोरा कुद्ने भोला। छङछङै बग्ने खहरे खोला, अब त छोरा कुद्ने भोला। दिनभरि खेल्दो हो, मलाई नै भुल्दो हो, साँझ परेपछि आमालाई सोध्दो हो, खोइ बाबा भनेर, खोइ बाबा भनेर। असारै महिनामा पानी पर्यो रुझाउने,
তো ভেতরে পুজো করে এসে এখন বাইরে মোমবাতি আর ধূপকাঠি ধরাবো আমার ছেলে ছেলে মেয়েদের নামে। তো কেন বলো তো বাইরে ধরাতে হয়, মন্দিরটা তো খুব ছোট, আর মন্দিরের ভেতরে ধূপকাঠি মোমবাতি আর কি আগুনের জিনিস না ধরানোটাই ভালো আমি মনে করি, তার জন্য বাইরে ওরা এই ব্যবস্থাটা রেখেছে। তো তারপর আমি মোমবাতি আর ধূপকাঠিটা ধরিয়ে নিচ্ছি, নিয়ে মন্দিরে একটু ঘুরিয়ে আমি রেখে দেবো। কারণ নীল নীল যেহেতু সকালে এসছি, নীলের বাতি সকালে ধরিয়ে দিলাম। অ্যাকচুয়ালি নীলের বাতি কিন্তু সন্ধ্যেবেলা ধরায়, তো মন্দিরের সামনে দুটো ধরিয়ে দিলাম। আর সন্ধ্যেবেলা ঘরেও শিব ঠাকুর আছে, ঘরে ঠাকুরের সামনে দুটো নীল মানে দুটো মোমবাতি ধরিয়ে দেবো। তো দেখো আর এতটা হাওয়া দিচ্ছে, মানে মোমবাতি ধূপকাঠিগুলো ধরাতে ভীষণ দেরি হচ্ছে। তো যাই হোক ধরিয়ে নিয়ে ওদিকে ঘুরিয়ে দিয়েছি। আর হাতে এই যে ফুল আর বেলপাতা অনেকটা নিয়ে চলে এসেছিলাম, ভাবলাম ঘরে নিয়ে যাই, ঘরের ঠাকুরকেও দিয়ে দিতে পারবো। তো এই দেখো এই এই ধূপকাঠিগুলো আমি কিছুতেই ধরাতে পারছি না, হালকা হালকা হাওয়া দিচ্ছে তো নিভে যাচ্ছে। তো যাই হোক একটাই ধরিয়ে আমি এখানেও পুঁতে দিয়ে যাবো। ওর পাশে একটা ছেলের নামে দিয়েছি, এ পাশে একটা মেয়ের নামে দিয়ে দিয়েছি। তো হচ্ছে গিয়ে চলো, তো আমার পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার এটা ধরিয়ে এবার আমরা বাড়ি যাবো, সঙ্গে থাকো। যেখান যেই মন্দিরে আমি পুজো করতে এসেছি এই মন্দিরের সামনে চড়কের মেলা হয় সন্ধ্যের পরে, কিন্তু আসতে পারবো না, আমাদের বাড়ির থেকে অনেকটাই দূরে, তার জন্য আমি আসতে পারবো না। তো আমি ভক্তি করে আমার ছেলে মেয়ের নামে নীল পুজোটা করেই ফেললাম, প্রত্যেক বছরই করি। তো ফাইনালি দেখো পুজো করা কমপ্লিট হয়ে গেল। আর এই যে আমার দিদি আর আমি এখন টোটোতে বসে পড়েছি, এখন আমরা টোটো করে বাড়ি যাব। স্টেশন থেকে মানে টোটো করে মন্দির থেকে স্টেশন পর্যন্ত হেঁটে এসেছি, তারপরে স্টেশন থেকে টোটো করে আমরা এখন বাড়ি যাচ্ছি। আর যাওয়ার সময় কিন্তু আমরা পুরোটাই হেঁটে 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 গেছি। সকালবেলা ভালোই লাগছিলো হেঁটে হেঁটে যেতে। তো ফাইনালি দেখো ঘরে চলে এসেছি। আর আমি কিন্তু ভিজা জামা কাপড়েই পুজো দিয়ে একেবারে বাড়ি চলে এসেছি। এসে শাড়িটা চেঞ্জ করে এই যে গঙ্গায় পড়ে যে যেগুলো গিয়েছিলাম ওগুলো ধুয়ে ধুয়ে সব বাড়িতে এসে মেলে দিচ্ছি। আর ভিডিওটি বড় করলাম না, আজকের আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে চলে আসবো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। আর এবার থেকে আমি রোজ ভিডিও দেবো, অনেক প্রবলেমের জন্য না রোজ রোজ তোমাদেরকে আর কি বড় ভিডিও দিতে পারিনি, অনেক প্রবলেম থাকে জানো তো বাড়িতে, সবসময় না ভালোও লাগে না তো। কিন্তু না, এবার থেকে তোমাদেরকে আমি রোজ রোজ ভিডিও দেবো, তোমরা সঙ্গে থেকো আর এইভাবেই আমাকে সাপোর্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখে ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। আর তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা আমাকে এইভাবেই সাপোর্ট করো। সকলকে টাটা।